ঝটপট তৈরি করা যায় পাবদা মাছের এই রেসিপি। তো খুব সংক্ষেপে একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি পাবদা মাছটা লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে হালকা তেলে ভেজে নিচ্ছি। সব মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেলের উপর দিয়ে দিলাম কালো জিরে আর তেজপাতা, ভালো করে ভেজে নিয়ে কুচনো একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা তেলের উপর নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর তার সঙ্গে কেটে নেওয়া একটা টমেটো। তো টমেটোটাও বেশ ছোট করে কেটে নিয়েছি। তেলের উপর আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো দুটোই বেশ ভালো করে ভেজে নিয়ে যখন নরম হয়ে আসবে আর লালচে রং ধরে যাবে, ঠিক এই সময় এবার অ্যাড করে দেব বেটে নেওয়া মশলা। এখানে জিরে, কাঁচা লঙ্কা, আদা রসুন সব কিছু কিন্তু একসঙ্গে বেটে নেওয়া হয়েছিল। তো বেটে নেওয়া মশলাটা দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদটাও অ্যাড করে দিলাম। আর তার সঙ্গে ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। যেহেতু এখানে আমি শুকনো লঙ্কা বাটা দিইনি, তাই একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সুন্দর কালারটাও আসবে আর ঝালের পরিমাণটাও ঠিকঠাক হবে। তারই সঙ্গে সামান্য জল অ্যাড করে দিয়ে পুরো মশলাটাকে একটু টাইম ধরে ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে নেড়েচেড়ে আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এই অবস্থায় কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। সামান্য এক চিমটি চিনি অ্যাড করে দিলাম স্বাদটা ব্যালেন্সের জন্য। তো দেখতেই পারছো মশলা কিন্তু একদম কষানোর দিকে। আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর দেখো একদম পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। যে যেই রকম ঝোল রাখবে সেই হিসাবে জলটা অ্যাড করে দেবে। তো এখানে মিডিয়াম ঝোলই রাখবো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই টাইমে আঁচটাকে একদম হাই রাখতে হবে। আমি যেহেতু এতটা ঝোল রাখবো না, তাই কিন্তু জলটা প্রথমে একটু জ্বালিয়ে কমিয়ে নেব। তা না হলে এই বেশি জলের মধ্যে মাছটা দিলে মাছটা বেশ বেশি নরম হয়ে ভেঙে যেতে পারে। তাই প্রথমে জলটা কিছু সময় জাল করে নিচ্ছি। মোটামুটি 2-3 মিনিট জাল করে নিয়ে যখন এরকম কমে আসবে সেই টাইমে এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আঁচটাকে মিডিয়াম করে দেব, দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর আরও কিছু সময় জাল করে নেব। তো রেসিপিটি একদম কম টাইমে তৈরি হয়ে যায়, যখন তখনই কিন্তু যে কোনো সময় তৈরি করা যায়। তো ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর। এই অবস্থায় দেখো ঝোলটাও বেশ কমে আসছে। এই টাইমে 2-3টে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম, এতে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করে দেবে। লাস্টে ধনেপাতা অ্যাড করে দিলাম। আর একদম শেষে গরম মশলা ছড়িয়ে আর সামান্য কাঁচা তেল ছড়িয়েই কিন্তু আমরা নামিয়ে নিতে পারি। একদম ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, ঘরেতে আজই তৈরি হয়েছে, ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দিই। আর কে কে এইভাবে পাবদা মাছ তৈরি করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই রেসিপিটি কিন্তু একদম কম সময়ে তৈরি হয়ে যায়, গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।